गलत किया देवसेना। औरत पर हाथ डालने वाले की उंगलियां नहीं काटते, काटते हैं उसका गला।
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আবার একবার স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো সেই সিনেমা নিয়ে যেটি শুধু একটি ছবি নয়, একটা আবেগ, একটা বিপ্লব, যেটা ভারতীয় সিনেমার ইতিহাস চিরকালের জন্য বদলে দিয়েছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, কথা বলছি বাহুবলী থ্রি নিয়ে। বাহুবলী ফ্র্যাঞ্চাইজি তৃতীয় অধ্যায় নিয়ে আবারও উত্তেজনা তুঙ্গে। দুটি সুপারহিট ব্লকবাস্টার পর দর্শকরা আবার ফিরে যেতে চায় মহিষ্মতি সাম্রাজ্যে, যেখানে ছিল শক্তি, সম্মান, প্রতিশোধ আর উত্তরাধিকার নিয়ে গড়ে ওঠা এক দুর্ধর্ষ কাহানি। বাহুবলী the beginning O Baahubali the conclusion শুধু ভারতের বক্স অফিসেই কাঁপায়নি, ভারতীয় সিনেমার সম্মান তুলে ধরেছে আন্তর্জাতিক মঞ্চেও। রাজামৌলির দুর্দান্ত পরিচালনা, প্রভাসের শক্তিশালী অভিনয় আর কাহানির মহাকাব্যিক ব্যাপ্তি আজও দর্শকের মনে গেঁথে রয়েছে। বাহুবলী থ্রি কি আদৌ হচ্ছে বা এর কি কোনো কাজ চলছে, চলুন জেনে নিই। কিছু কিছু রিপোর্ট অনুযায়ী বাহুবলী থ্রির স্ক্রিপ্ট তৈরির কাজ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। প্রডিউসার কে ভি বিজয়েন্দ্র প্রসাদ জানিয়েছেন, এটি শুধু সিকুয়াল নয়, বরং একটা পুরো বাহুবলী ইউনিভার্স তৈরি করা হচ্ছে। মানে এই সিনেমায় শুধু মহেন্দ্র বাহুবলী বা দেবসেনার গল্প নয়, বরং আসতে পারে নতুন প্রজন্ম, নতুন চরিত্র এবং মহিষ্মতির বাইরে এক নতুন সাম্রাজ্যের পরিচয়। ফ্যান্সদের মধ্যে ইতিমধ্যে ছড়িয়ে পড়েছে নানা রকম থিওরি। অনেকে বলছে দেবসেনা আর মহেন্দ্র বাহুবলীর ছেলে এই ছবির মুখ্য চরিত্র হতে পারে। কেউ কেউ বলছেন এই সিনেমা হতে পারে স্পিন অফ, যেখানে দেখা যাবে কাটাপ্পা ও ভল্লাল দেবের অতীত। একটা মজার থিওরি বলছেন এইবার মহিষ্মতির বাইরে কোনো শক্তিশালী শত্রুর আগমন ঘটবে, যে চায় সিংহাসন দখল করতে। রাজামৌলি আগেই জানিয়েছেন বাহুবলী থ্রিকে তাড়াহুড়ো করে বানানো হবে না, এই সিনেমা হবে আরো বেশি ইমোশনাল, ভিজুয়াল ও এলিগ্যান্ট। এবার শুধু স্কেল নয়, গল্পেও থাকবে গভীরতা। মহেন্দ্র বাহুবলীর চরিত্রে আরো উন্নয়ন হোক, এটা আমরা চাই। দেবসেনাকে যেন এবার দেখানো হয় একজন স্ট্র্যাটেজিক লিডার হিসাবে। আর কাটাপ্পা যদি আবার কোনো টুইস্ট নিয়ে ফেরেন, দর্শক তো সিট ছেড়ে উঠতে পারবে না। কিছু রিপোর্ট বলছেন বাহুবলী থ্রির বাজেট হচ্ছে প্রায় আটশো থেকে হাজার কোটি টাকা। এটাই হতে পারে ভারতের সবচেয়ে ব্যয়বহুল ছবি। পরিকল্পনা রয়েছেন একটি সম্পূর্ণ সিনেম্যাটিক ইউনিভার্স গড়ে তোলা, যেখানে থাকবে cinema, web series, animation, spin off project. Release কবে? সম্ভাব্য সময় হচ্ছে দু হাজার ছাব্বিশের শেষ বা দু হাজার সাতাশের শুরু। তবে এখন অফিসিয়াল কোনো আপডেট আসেনি, কারণ রাজামৌলি এই মুহূর্তে অন্য মুভি নিয়ে ব্যস্ত। ব্যক্তিগতভাবে বললে বাহুবলী আমার কাছে শুধু একটি সিনেমা নয়, এটা ভারতীয় সিনেমার গর্ব। এই সিনেমা দেখিয়েছেন আমাদের হলিউডের মতো ভিজুয়াল ও গল্প বলার মতো ক্ষমতা রাখি। আমার ইচ্ছে বাহুবলী থ্রি শুধু যুদ্ধ আর রাজনীতির না, বরং চরিত্রের উন্নয়ন, সম্পর্কের জটিলতা আর গল্পের মানবিক দিকগুলোও জোর দেয়। আপনার মতামত কি? আপনি কি চান? নতুন ভিলেন, মহেন্দ্র বাহুবলীর উত্তরাধিকারী, কাটাপ্পার অতীত, নাকি একেবারে নতুন সাম্রাজ্য? কমেন্ট করে প্লিজ জানাবেন। কমেন্ট করে জানান আপনাদের কি প্রত্যাশা বাহুবলী থ্রি নিয়ে। আর যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর বেল আইকন ঘন্টার মতো বাজিয়ে দিন, কারণ বাহুবলী ইউনিভার্সের সব আপডেট এখানেই পাবেন সবার আগে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।